নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। এই যে ছবিটা দেখছেন, এই ছবিটা যেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী মিষ্টি খাওয়াচ্ছেন দিলীপ ঘোষকে, এই ছবিটা তৃণমূলের শান্তি কেড়ে নিয়েছে, তৃণমূলের চোখের ঘুম উড়ে গিয়েছে, তৃণমূলের মনে আর শান্তি নেই। শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষকে মিষ্টি খাওয়াচ্ছেন, এই ছবিটা কোনোভাবেই হজম করতে পারছে না তৃণমূল কংগ্রেস। 2024-এর লোকসভা, দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে নিয়ে গিয়ে দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে দাঁড় করানো হয়েছিল। তখন থেকে দিলীপ ঘোষের মনে একটা রাগ জন্মেছিল। দেখুন, bjp নিশ্চয়ই কোনো একটা ভেতরের কোনো একটা সিদ্ধান্ত ছিল যার জেরে দিলীপ ঘোষকে সরিয়ে নেওয়া হয়েছিল। রেজাল্ট খারাপ হয়, dilip ghosh রেগে যান, অনেক ক্ষোভ উগরে দেন। কিন্তু তাই বলে এটা নয় যে dilip ghosh পার্টি ছাড়বেন বা কিছু একটা ঘটনা ঘটাবেন। dilip ghosh বলেছিলেন তিনি কাজ করতে চান, কাজ করার মানুষ। তখন থেকে তৃণমূল কংগ্রেস dilip ghosh এবং শুভেন্দুর মধ্যে একটা গন্ডগোল বাঁধানোর চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা হলো না। বৃহস্পতিবার বিধানসভায় দিলীপ ঘোষের আজ জন্মদিন, bjp র সমস্ত বিধায়কেরা, শুভেন্দুরা তাকে ডেকে নিয়ে গিয়ে বিধানসভায় তার চেনা জায়গায় সম্মান জানালেন শুভেন্দু অধিকারী। দিলীপ ঘোষের জন্মদিন পালন করলেন উৎসাহের সঙ্গে, আনন্দের সঙ্গে। দুজন দুজনকে জড়িয়ে ধরলেন, হাসি ঠাট্টা সব কিছুই চলল, মিষ্টি খাওয়ালেন, সকলে খুশি দিলীপ ঘোষকে পেয়ে। আসলে bjp কখনোই দিলীপ ঘোষকে দূরে সরাতে চায় না। শুভেন্দুও জানে দিলীপ দা bjp র জন্য অনেক করেছে। এবার শুভেন্দু এবং dilip ghosh মিলেমিশে একাকার হয়ে গেল। এই দৃশ্য দেখে তৃণমূলের ফাটছে। bjp চাইছে সমস্ত সকলে মিলে তৃণমূলকে এই রাজ্য থেকে উৎখাত করতেই হবে, আজ নয় কাল উৎখাত করতেই হবে। তো dilip ghosh এবং শুভেন্দু একই ফ্রেমে রয়েছে। এই দৃশ্যটা, এই ফটোটা দেখে তৃণমূল কংগ্রেস হতাশ।